একদিন নরেন্দ্রনাথ তার গুরুভাইদের সঙ্গে দক্ষিণেশ্বর থেকে কলকাতায় ফিরছেন। হঠাৎ কথা উঠল ঠাকুরের সম্বন্ধে কার কি ধারণা। কেউ বলছে অপূর্ব জ্ঞান, কেউ বলছে অসাধারণ ভক্তি, এরকম নানা জনের নানা রকম মন্তব্য হচ্ছে। নরেন্দ্রনাথ চুপ করে আছেন। তখন অনেকে তাকে বললে, তুমি কি বলো? স্বামীজি উত্তরে বললেন, লাভ পার্সনিফাইড, প্রেমের মূর্ত বিগ্রহ। ঠাকুরকে তিনি এইভাবে দেখেছেন। ঠাকুরের সঙ্গে তার সম্বন্ধ ছিল অদ্ভুত। ঠাকুরের কাছে তিনি যে আত্মসমর্পণ করেছেন তা একদিনে নয়। ঠাকুরের সঙ্গে তিনি অনেক দ্বন্দ্ব করেছেন। বলেছেন তার সঙ্গে এমন লড়াই বোধহয় আর কেউ করেনি। পদে পদে তিনি ঠাকুরের কথার প্রতিবাদ করেছেন, তর্ক করেছেন আর বলেছেন প্রতিবারই হারতে হয়েছে। যে ঠাকুর লেখাপড়া জানতেন না, শিষ্ট সমাজে চলার উপযুক্ত কিনা সন্দেহ, তার কাছে স্বামীজি বারবার পরাভূত। কেন? কারণ ঠাকুরের যে অপূর্ব শক্তি, তার কাছে কে না পরাস্ত হয়। কাশীপুরে মহাসমাধির আগে তিনি নরেন্দ্রনাথকে তার সমস্ত আধ্যাত্মিক শক্তি অর্পণ করলেন। স্বামীজি অনুভব করেছিলেন ঠাকুরের দেহ থেকে তড়িৎ কম্পনের মতো সূক্ষ্ম তেজরশ্মি তার দেহ মধ্যে প্রবেশ করছে। তিনি বাহ্য জ্ঞান হারালেন। চেতনা লাভ করে তিনি দেখলেন ঠাকুরের চোখে অশ্রু বর্ষণ হচ্ছে। তাতে অতীব চমৎকৃত হয়ে এরূপ করার কারণ জিজ্ঞাসা করলে ঠাকুর বললেন, আজ যথা সর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম, তুই এই শক্তিতে জগতের কাজ করবি, কাজ শেষ হলে পরে ফিরে যাবি। ঠাকুরের অশ্রুবর্ষণ দুঃখে নয়, এ আনন্দাশ্রু। তিনি এমন একজন উত্তরাধিকারীকে পেয়েছেন যার ওপর তার জগদুদ্ধার কার্যের যে আদর্শ তাকে রূপায়িত করার দায়িত্ব দেওয়া হয়। এই শক্তিমান ব্যক্তি তার পতাকা বহন করে চারিদিকে নিয়ে যাবেন, বিশ্ব জয় করবেন। স্বামীজি ধর্মজীবনকে নতুনভাবে আমাদের কাছে পরিবেশন করেছেন। তিনি ঠাকুরের কাছ থেকে তা পেয়েছেন। স্বামীজি না বললে আমরা কেউ ঠাকুরকে বুঝতে পারতাম না যে তিনি এই তত্ত্ব প্রকাশ করতে দেহ ধারণ করে এসেছেন। ঠাকুরকে আমরা সাধারণভাবে একজন খুব উঁচু ধরের ভক্ত বা উঁচু দরের জ্ঞানী, বড় জোর একজন মহাপুরুষ ভাবতে পারতাম। কিন্তু জগতে একটা পরিবর্তন এনে দিতে পারে এমন বিপুল শক্তি যে তার ভেতর দিয়ে প্রকাশিত হচ্ছে, একথা স্বামীজির সাহায্য ছাড়া আমরা কখনোই বুঝতে পারতাম না। স্বামী ভূতেশানন্দজি মহারাজ। জয় ঠাকুর, জয়তু স্বামীজি।